এই তুই আমার ছোট ভাই কি করিস? ছোট ভাই আমার ওগুলো বোঝে
না, তোমার ছোট ভাই গেলে বোঝে, তোমার ছোট ভাই শুধু ছানাছানি করা বোঝে। একটু আগে যে হাত দিয়ে ছানবে ধরছিল, এটা তো তুমি দেখো নাই, অল্প নাহলে তো ভেঙে গেল না, জরিমানা করে দিল না। আবার দল বল নিয়ে যাচ্ছেন মারার জন্য, তাই না? এ লম্বা হয়েছিস, দেখে হাঁটতে পাই না।
তুই আমারে চর মারলি, দাঁড়া আমার বড় ভাইরে ডাকে আনিচ্ছি।
হ্যাঁ যা, কাক ডেকে নিয়ে শুনিয়ে আয়, আমি এখানেই বসে আছি।
হ্যাঁ তুই রে খারাপ, আমি আমার বড় ভাইরে ডাকে আনিচ্ছি। ভাই।
কি রে, কি হয়েছে?
বড় ভাই ওই আমাকে মারছে।
কি রে, কি কইস? চল রে, তো কেটে মারছে। আজ মুই থাকতে কেটে মারছে আয়।
বড় ভাই ওই আমাকে মারছে।
এই গোলামের প্রতি আমার ছোট ভাই মারছিস কে?
তোর ছোট ভাইকে মারতাম না মানে? তোর ছোট ভাই তো একটু হলে আমার মেশিন ভেঙে ফেলালো অনেক, অল্প জন্য আমার মেশিনটা বেঁচে গেছে।
ধ্যাৎ, কিসের আবল দাবল কথা কইছিল, কিসের মেশিন ভেঙে ফেলা দিচ্ছি?
এই কিসের মেশিন ভাঙছিস মানে? একটু আগেই তো হাত দিয়ে লাড়া মারছিলি, অল্প না জন্য তো মেশিনটা পড়লো না, আমি হাত দিয়ে না ধরলে তো মেশিনটা পড়ে গেল অনেক। ফাজলামো করিস তাই না?
এই তুই আমার ছোট ভাই কি করিস? ছোট ভাই আমার ওগুলো বোঝে
না, তোমার ছোট ভাই গেলে বোঝে, তোমার ছোট ভাই শুধু ছানাছানি করা বোঝে। একটু আগে যে হাত দিয়ে ছানবে ধরছিল, এটা তো তুমি দেখো নাই, অল্প নাহলে তো ভেঙে গেল না, জরিমানা করে দিল না। আবার দল বল নিয়ে যাচ্ছেন মারার জন্য, তাই না?
বড় ভাই দেখো আর কি সাহস, ওই আমার গালে গুলে চলে যাচ্ছে, চলো এক দাবড়ে ধরি।
চল ঠিক আছে, এক দাবরে ধরি চল।
হায় হায়, আমারও দাবাত দিবার আসতেছে দৌড় বাড়ি।